আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে শবে বরাতের গুরুত্বপূর্ণ কিছু আমল, নামাজ ও রোজা নিয়ে। আমরা সকলেই জানি আজ তেরোই ফেব্রুয়ারি, আগামীকাল অর্থাৎ শুক্রবার চোদ্দোই ফেব্রুয়ারি হচ্ছে দিন গিয়ে রাতে হচ্ছে শবে বরাত। তো শবে বরাতের গুরুত্বপূর্ণ কিছু আমল, নামাজ, রোজা নিয়ে আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শবে বরাতে গুরুত্ব দিয়ে যেসব ইবাদত করা যেতে পারে তার সামান্যতম হলো তার অন্যতম হলো নফল নামাজ, কোরআন তেলাওয়াত এবং রোজা রাখা। চোদ্দোই শাবান দিবাগত রাতে ইবাদতের পরের দিন রোজা রাখা যেতে পারে। এই দিনের সম্পর্কে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পনেরো শাবানের রাত অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা তা ইবাদত বন্দিগিতে কাটাও এবং পরদিন রোজা রাখো। ইবনে মাজা হাদিস হচ্ছে তেরোশো চুরাশি নাম্বার। প্রিয় দর্শক, তবে এর সঙ্গে আইয়ামে বীজের রোজা মিলিয়ে রাখা উত্তম। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু যর, তুমি যখন মাসের মধ্যে তিন দিন রোজা রাখবে তবে তেরো, চোদ্দ ও পনেরো তারিখ রোজা রাখবে। তিরমিজি, নাসাই, মিশকাত শরীফের হাদিস। প্রিয় দর্শক, এই রাতে ইবাদত বন্দিগিতে মনোযোগী হওয়া, বেশি বেশি কোরআন তেলাওয়াত, দোয়া, ইস্তিগফার, নফল নামাজ আদায় করা উচিত। দরিদ্রদের সাহায্য করা, যাকাত ও দান সদকা করা, দান সদকা দিয়ে গরিব অসহায়দের সাহায্য করা উচিত। চোদ্দই শাবান দিবাগত রাতে রাত জাগরণ, দোয়া, ইবাদত ও আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা সুন্নত। শবে বরাতে নফল নামাজ পড়া উত্তম। তবে এই রাতে নফল নামাজ পড়ার আলাদা কোনো নিয়ম বা নিয়ত নেই। অন্যান্য নফল নামাজ যেভাবে পড়া হয় এই দিন রাতেও সেভাবে স্বাভাবিক নিয়মে নফল নামাজ পড়তে হবে। আলাদা করে কোনো নিয়ত করতে হবে না। কেউ এ রাতে নফল নামাজ পড়ার আলাদা কোনো নিয়ম বা নিয়ত সাব্যস্ত করলে তা বিদআত বলে গণ্য হবে। কারণ শবে বরাতে নামাজ পড়ার কোনো নিয়ম বর্ণনা করেননি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেননি, সাহাবীরা পালন করেননি। এমনকি কোনো বিষয় ইবাদত বা নির্দিষ্ট করে আমল তৈরি করলে তা বিদআতের অন্তর্ভুক্ত। বিদআত আবিষ্কারদের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্ণিত হয়েছে, নিশ্চয়ই সর্বোত্তম বাণী আল্লাহর কিতাব আর সর্বোত্তম আদর্শ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
সবচেয়ে নিকৃষ্ট বিষয় হলো দ্বীনের মধ্যে নব উদ্ভাবিত বিষয়। দ্বীনের মধ্যে নব উদ্ভাবিত বিষয় সবকিছুই বিদআত। প্রত্যেক বিদআত ভ্রষ্টতা, আর প্রত্যেক ভ্রষ্টতার পরিণাম জাহান্নাম। মুসলিম শরীফের হাদিস পনেরোশো পঁয়ত্রিশ নম্বর, নাসাই শরীফের হাদিস পনেরোশো ষাট নম্বর। প্রিয় দর্শক, আজকে আমরা শুনলাম যে শবে বরাতের গুরুত্বপূর্ণ কিছু আমল, নামাজ, রোজা নিয়ে আলোচনা। আমরা সকলে জানি আগামী দিন শুক্রবার অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি হচ্ছে দু হাজার পঁচিশ সালের শবে বরাত। তো আমরা সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে বরাত একদম কোরআন ও হাদিস থেকে জেনে বুঝে এবং শবে বরাতে নফল নামাজ বেশি বেশি এবং রোজা রাখার আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম।